ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রামে কাইসে যে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, সেই গ্রামে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ওরে ময়নামতি নদীর পারে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রামে কাইসে যে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, সেই গ্রামেতে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। ময়নামতি একই সাথে পড়তো এক স্কুলে, ময়নারে পার করতো মতি দেখলে নদীর কূলে। পাশাপাশি বসতো দুজনে ক্লাসেই পড়তো, ময়নাকে দেয় উঠতো যদি মতির সার মারতো। ঝড় তুফানেও ময়নার বাড়ি মতি ছুটে আসতো, এক নজর না দেখিলে তার নয়ন জলে বাসত। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, সেই গ্রামে ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। ময়নামতি নদীর পারে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রামে কাইসে যে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, সেই গ্রামেতেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি। লারার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটর শুটি, ডিঙি নায়ে বাসত দুজন হলে স্কুল ছুটি। লারার আগুন দিয়ে মাঠে পুড়িয়ে মটর শুটি, ডিঙি নায়ে বাসত দুজন হলে স্কুল ছুটি। ময়নামতির প্রেমের কথা সবাই গেল জেনে, তাদের ভালোবাসা শেষে নিল না কেউ মেনে। গহীন জলে ঝাঁপ দিয়ে যে মরল ময়নামতি, সে থেকে সেই নদীর নামটি হইল ময়নামতি রে, হইল ময়নামতি, হইল ময়নামতি রে, হইল ময়নামতি। ময়নামতি নদীর পারে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। এই পাশ এই ময়নামতি নদীর পারে ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামের একটি মেয়ে ময়না যে তার নাম। এই দুরন্ত সেই দুষ্টু মেয়ে থাকতো না যে ঘরে, সারাটি গ্রাম একাই সেজে রাখতো পাগল করে। পাশের গায়ের একটি ছেলে নাম ছিল তার মতি, ময়না ছিল সেই ছেলেটির একমাত্র সাথী। সারা গায়ের চোখের মনি ছিল ময়নামতি, সেই গ্রামেই ছড়িয়ে আছে ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি, ময়নামতির স্মৃতি রে, ময়নামতির স্মৃতি।